আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের গ্রামাঞ্চলে একটি প্রবাদ আছে, ডিম আগে না মুরগি আগে। এখন আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকারের একটা বড় এজেন্ডা যেটা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে মুখরোচকের মতো, সেটা হলো স্থানীয় নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে। এখন প্রশ্ন হলো, স্থানীয় নির্বাচন আগে হলে কার সুবিধা হবে আর জাতীয় নির্বাচন আগে হলে কার অসুবিধা হবে? আসুন আমরা এই বিষয় নিয়ে ছোটখাটো একটা আলোচনা করি। যদি স্থানীয় নির্বাচন হয় তাহলে কিছু রাজনৈতিক দল আছে যাদের সুবিধাটা একটু বেশি হবে, আর বড় রাজনৈতিক দল আছে তার অসুবিধা একটু বেশি হবে। কেন বেশি হবে? যেমন বড় রাজনৈতিক দল যারা, তারা যদি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসে তখন দেখা যাবে কি তিনি স্থানীয় নির্বাচনগুলোতে তার চাচাতো ভাই, ভাগনা, ভাইয়ের বউ বা বোন, চাচা, ভাতিজা, শ্যালক, শালিকা এদেরকে দিয়ে কিন্তু স্থানীয় নির্বাচন করাবেন এবং জনগণকে বোঝাতে সক্ষম হবেন। প্রিজাইডিং অফিসার এবং জেলা প্রশাসক হতে শুরু করে স্থানীয় পর্যায়ে সকল প্রশাসনকে একটা ইঙ্গিত দিয়ে রাখবেন, এই হলো আমার সমর্থিত প্রার্থী, তাকে তোমরা নির্বাচিত করো, জনগণ তাদেরকে ভোট দেখ না দেখ তাকে নির্বাচিত করে নিয়ে আসো। এই ধরনের একটা ভয়ভীতি কিন্তু আছে যারা ছোট দল তাদের ক্ষেত্রে কিন্তু কাজ করছে। আর যদি স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচন আগে হয় তখন কিন্তু ওই যে রাজনৈতিক দল ক্ষমতা আসবে তাদের মাধ্যমে ম্যানিপুলেটেড অথবা নির্বাচনটা প্রভাবিত হওয়ার যে চেষ্টা থাকবে সেটা কিন্তু আর তারা করতে পারবে না। তখন কি হবে, এই স্থানীয় নির্বাচনে যে সকল প্রার্থী নির্বাচিত হবে তারা নিরপেক্ষভাবে এলাকায় জনপ্রিয়তার মধ্য দিয়ে প্রার্থী তারা হয়ে নির্বাচিত হয়ে মনোনীত হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে পছন্দ মতো তারা জিততে পারবে। এই হলো বড় রাজনৈতিক দল যিনি ক্ষমতা আসতে চান তার অসুবিধা। আর ছোট রাজনৈতিক দল তার সুবিধা হলো যে সে তার নেতা কর্মীদেরকে উজ্জীবিত করে প্রার্থী দিয়ে প্রার্থী আরেক প্রার্থীর সাথে বা সেখানে আসনগুলোতে যে দলের হোক, যত দলেরই হোক, যত প্রার্থী হোক, প্রত্যেকের সাথে তুমুল প্রতিদ্বন্দ্বিতা করে যে তার যোগ্যতা অনুযায়ী সে ক্ষমতায় আসতে পারবে, অর্থাৎ জয়ী হতে পারবে। এতে কি হবে, তাদের সামঞ্জস্যতা, তাদের যোগ্যতার প্রমাণ মিলবে, তারা এক্ষেত্রে যোগ্যতার ভিত্তিতে আসন পাওয়ার সম্ভাবনা থাকবে। ছোট দল অনেকেই আছে, অনেক প্রার্থী আছে, তারা অনেক বেশি যোগ্য, বড় দল রাজনৈতিক দলের চেয়েও কিন্তু তারা এলাকা ভিত্তিক অনেক বেশি যোগ্য, জনগণও তাদেরকে পছন্দ করে। শুধু তারা টিকতে পারে না কেন? কালো টাকার হাতছানির কারণে এবং রাজনৈতিক দলের সমর্থিত প্রার্থীর কারণে।
তারা কিন্তু জনগণের নেতা হয়ে উঠতে পারছে না। এই জন্য স্থানীয় নির্বাচনে ছোট দলগুলো যদি জাতীয় নির্বাচনে আগে হয়, তাহলে ওই ছোট দলগুলো অবশ্যই তাদের যোগ্যতার সাক্ষ্য রাখতে সক্ষম হবে। এই যুক্তি হলো স্থানীয় নির্বাচনের ছোট দল রাজনৈতিক দলগুলোর মতামত। এখন বড় রাজনৈতিক দল, ছোট রাজনৈতিক দল, স্থানীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচন, এই যে একটা গোলপাক, এটা অবশ্যই সাধারণ জনগণ এখন আপনারা বুঝতে পারছেন যে জাতীয় নির্বাচন আগে হলে পরবর্তীতে স্থানীয় নির্বাচন হলে কার অসুবিধা হবে, কার সুবিধা হবে, এই এটা এখন সুস্পষ্ট। আমরা দেখতে পেয়েছি এক দল আছেন যারা হয়তো চিন্তা করছে যে আগামীতে তারাই ক্ষমতা আসবেন, তারা একেবারে গলা ফাটিয়ে তারা বলে যাচ্ছে যে না, স্থানীয় নির্বাচন পরে, আগে জাতীয় নির্বাচন দাও। স্থানীয় নির্বাচন যদি আগে দাও তাহলে Awami league রা ঢুকে পড়বে, মারামারি হবে, হানাহানি হবে, কাটাকাটি হবে, এটা সরকার সামাল দিতে পারবে না। হ্যাঁ, এটা তাদের যুক্তি। সরকার যদি সামাল দিতে না পারে, সরকার যে পরিস্থিতি এখন দাঁড়িয়েছে, তারা ইন্ডিয়ার মতো একটা দেশের সাথে নিজেদেরকে একটা স্বাধীনচেতা চিন্তা ভাবনা, মন মানসিকতা, লড়াইয়ের মনোভাব নিয়ে তারা যেভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কেন তারা স্থানীয় নির্বাচনে প্রশাসনকে বা জনগণকে তারা কন্ট্রোল করতে পারবে না? এটা আসলে আমাদের বোধগম্য নয়। অবশ্যই তারা পারবে, তাদের সেই সকল সামর্থ্য অবশ্যই আছে। পুলিশ প্রশাসন এখন অনেক পরিবর্তন এসেছে এবং যে দুজনকে এখন দায়িত্ব দেওয়া হয়েছে তিনারা ধীরে ধীরে খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করছেন। পুলিশ আগামীতে রাজনৈতিক পুলিশ না হয়ে সরকার এবং জনগণের পুলিশ হয়ে উঠছে, এটা আমরা বিশ্বাস করি। তাহলে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার এক্ষেত্রে স্থানীয় নির্বাচনের মাধ্যমে দেশকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সক্ষম হবে। আর Awami league সমর্থিত কেউ প্রার্থী হবে, এটা তো বোঝাই যাবে যে Awami লীগের পক্ষ থেকে কারা নমিনেশন দিচ্ছে। নমিনেশন দিলেই তো নমিনেশনটা গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ গ্রহণ করা হবে না, সেটা তো যাচাই বাছাই চলবে, তাই না? যাচাই বাছাই চললেই তো বোঝা যাবে সে কোন দলের ছিল, তার এলাকায় তার জনপ্রিয়তা কেমন ছিল, সে এলাকার মধ্যে কি সুকীর্তি না কুকীর্তি অর্জন করে তার রাজনৈতিক ক্যারিয়ার গড়েছিল, এটা অবশ্যই সুস্পষ্ট হয়ে যাবে। তখনই তো যাচাই বাছাইয়ের মাধ্যমে নমিনেশনটা বাতিল হয়ে যাবে। আর যারা Awami league ছাড়া, জাতীয় পার্টি ছাড়া বা অন্য দলগুলো যারা রয়েছে, তারা তাদেরও তো সুস্পষ্ট হয়ে যাবে তারা রাষ্ট্রীয় কোনো মামলা মোকদ্দমা জড়িত আছে কিনা। সোজা কথা, নমিনেশন যাচাই বাছাই যদি সঠিকভাবে অবশ্যই হবে এখনকার সময়, অবশ্যই তখন সঠিক প্রার্থী অবশ্যই নির্বাচিত বা নির্বাচন করতে সক্ষম হবে। তো এক্ষেত্রে তো ভয়ের কোনো কারণ নেই, একদম সুস্পষ্ট। আমরা বিভিন্ন বিশিষ্ট জন জনদেরকেও আমরা দেখতে পেয়েছি, তারা বলছে না স্থানীয় নির্বাচন আগে হতে হবে। স্থানীয় নির্বাচন যদি আগে হয় তাহলে স্থানীয় পর্যায়ে প্রত্যেকটা প্রশাসন প্রতিটা জায়গায় শক্তিশালী হয়ে উঠবে। তখন কি হবে, জাতীয় নির্বাচনটা পরিচালনা করা অনেক সহজ হবে, অনেক সুন্দর হবে এবং কোনো ধরনের ছোটোখাটো বিশৃঙ্খলা ছাড়া বড় ধরনের বিশৃঙ্খলা হবে না এবং এড়িয়ে যাওয়া সম্ভব হবে।
এই ক্ষেত্রে স্থানীয় নির্বাচন সুফল অবশ্যই অবশ্যই অনেক বেশি রয়েছে। আমাদের কথা হলো, আপনারা যারা বড় দল, আপনারা বড় রাজনৈতিক দল, আপনারা যারা আছেন সরকার গঠন করতে চান, চিন্তা করেন যে আপনারা পারবেন, তাহলে আপনারা অবশ্যই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নিজেদেরকে পরিষ্কার করুন। কেন রাজনৈতিক ফায়দা নিতে চান? হ্যাঁ, অবশ্যই নিতে চাইবেন, আপনি rajniti করেন, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্যই তো আপনি rajniti করেন। কিন্তু আপনাকে এটাও বুঝতে হবে যে আপনার অতি চালাকি জনগণ কিন্তু বোঝে। জনগণকে এমন কিছু বোঝাবেন না যেটা জনগণ ভয় পেয়ে যায়, চিন্তিত হয়ে পড়ে যে আবারও কি আমরা একই চক্রের মধ্যে প্রবেশ করতে যাচ্ছি কিনা। প্লিজ এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে, সুস্পষ্ট করতে হবে। এবার যে নির্বাচন হবে এটি স্পষ্ট বোঝা যায়, কোনো প্রকার টাকা পয়সা, কালো টাকার ছড়াছড়ি ছাড়া এবং প্রভাব মুক্ত একটি নির্বাচিত হবে, নির্বাচন হবে, এটা সুস্পষ্ট। সো যোগ্যতার মাপকাঠি দিয়ে কিন্তু প্রমাণ করতে হবে। আর অযোগ্যতা যাদের রয়েছে, বিশৃঙ্খলা যারা সৃষ্টি করে ক্ষমতা আসতে চায়, তাদের অবশ্যই এবার জনগণ বিতাড়িত করবে, এটা সুস্পষ্ট। তাই আমাদের শেষ কথা, ভিডিও শেষে এই যুক্তি হলো, অবশ্যই আগে স্থানীয় নির্বাচন আগে দেওয়া হোক, তারপর জাতীয় নির্বাচন দেওয়া হোক। অর্থাৎ কথা এটাই, ডিম আগে না মুরগি আগে? অবশ্যই আগে মুরগি, পরে ডিম। আমাদের কাছে এই মুরগিটা হলো স্থানীয় নির্বাচন, বড় আকার হলেও, আর ছোট অর্থাৎ ডিমটা হলো জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচন বড় হলেও এটা ডিমের সাথে কম্পেয়ার করছি, কারণ এটা পরবর্তীতে দিলে অত্যন্ত সুন্দর হবে এবং সারা দেশে একটা প্রশাসনিক অবকাঠামো শক্তিশালী হয়ে গড়ে উঠবে, এটাই আমরা প্রত্যাশা করি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন যে স্থানীয় নির্বাচন আগে হলে কি হতে পারে, জাতীয় নির্বাচন পরে হলে কি হতে পারে? আপনাদের মতামত আপনারা আমাদের এই ভিডিও শেষে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আপনাদের মতামত আমরা পড়ি এবং আমরা অবশ্যই সেই কমেন্টগুলোর রিপ্লাই দিয়ে থাকি। আশা রাখি আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং নির্বাচনমুখী হবেন। ইনশাল্লাহ আমরা প্রত্যাশা করি খুব শীঘ্রই খুব শীঘ্রই কিছু গুরুত্বপূর্ণ সংস্কারের পরে বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই জাতীয় নির্বাচন হবে হৈহুল্লোড়, আনন্দময় এবং গ্রহণযোগ্য একটি সুষ্ঠু নির্বাচন।